আসসালামু আলাইকুম, নিশি হ্যান্ডিক্রাফটসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা বেবি ড্রেসের ফুল সেলাই করে দেখাবো। এই ডিজাইনটা হচ্ছে আমি আপনাদেরকে ড্রয়িং করে দেখিয়েছিলাম, আমার চ্যানেলে এটা ড্রয়িং ভিডিও আপলোড করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি একটু সেলাইটা করে দেখিয়ে দিব। তো আমি যে হচ্ছে পদ্ম ফুলটা পুরোটা হচ্ছে আমি কাঁথা স্টিচ ফোর দিয়ে করেছি। আসলে কাঁথা স্টিচ ফোর দিয়েও যে কত সুন্দর করে একটা ডিজাইন করা যায় সেটা হচ্ছে মানে আপনারা যখন করবেন তখনই বুঝতে পারবেন। কাজের ফিনিশিংটা যেমন সুন্দর হয় এবং ফুল কাজটা যখন করা শেষ হবে তখন আসলে এটার সৌন্দর্যটা বোঝা যাবে। আমি প্রথমে হচ্ছে মিষ্টি কালার সুতা দিয়ে চারপাশে একটু একটু করে মানে পাপড়িগুলো সেলাই করে নিয়েছি। তারপরে হচ্ছে নিয়েছিলাম একটা গোলাপি কালার আর হচ্ছে হালকা মিষ্টি কালারের শেড সুতা। তো গোলাপি কালার শেড যখন যতটুকু মাঝখানে দিয়েছি তখন হচ্ছে ভালোই দেখা যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে যখন গোলাপি কালার শেডটা শেষ হয়ে গেছে তারপরে হচ্ছে আমি একটু করলাম। তো করার পরে বুঝতে পারলাম যে অতটা বোঝা যাচ্ছে না, মিষ্টি কালার আর হালকা গোলাপি কালার প্রায় কাছাকাছি চলে এসেছে। তো আমি শুধু এই যে এখন যে পাপড়িটা করছি এই পাপড়িটাই হচ্ছে এই সুতাটা দিয়ে করব। পরবর্তীতে হচ্ছে শেড সুতার যতক্ষণই মানে ডিপ গোলাপি কালারটা আছে ততক্ষণ হচ্ছে করব, আর যখন হালকা শেডটা চলে আসবে তখন হচ্ছে ওটা সুতাটা আমি কেটে ফেলে দিব। তো এভাবে করলেই হচ্ছে ফুলগুলো বেশি সুন্দর লাগবে, দুইটা কালার থাকলে বোঝা যাবে। তো আমি কিন্তু এই পদ্ম ফুলের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। ড্রয়িংটা আপনারা দেখে নেবেন যারা এখনও ড্রয়িং ভিডিও দেখেননি। আর পদ্ম ফুলের মাঝখানে তো একটা হচ্ছে রেণু থাকে হলুদ রঙের। তো এই মাঝখানে যে ফোঁটা ফোঁটা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আমি বাসন্তী কালার সুতা দিয়ে কিছু গুটি দিয়ে রেণুর মতো করে করে নিব। আমার তো মনে হচ্ছে বেবি ড্রেসটা যখন ফুল রেডি হবে তখন আসলেই অনেক বেশি সুন্দর লাগবে। আমি হচ্ছে ফুল রেডি হওয়ার পরেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে বাসন্তী কালার সুতাটা দিয়ে যেভাবে আমি গুটিগুলো দিয়ে নিচ্ছি, প্রথমে হচ্ছে সুইয়ের সঙ্গে এভাবে দুইটা করে প্যাচ দিয়ে তারপর হচ্ছে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি কাপড়ের মধ্যে আর কি। তো এইভাবে হচ্ছে করলে সুন্দর করে একটা গুটির মতন হয়ে যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে আর মনে হয় যে এটা ফুলের মাঝখানের রেণু। তো এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আসলে জামার কালারটাও হালকা এবং হচ্ছে কাপড়ের কালারটাও, সুতার কালারটাও হালকা। আমার কাছে মনে হয় যে গরমের মধ্যে হালকা কালারগুলো অনেক বেশি হচ্ছে আরামদায়ক এবং স্নিগ্ধ লাগে। মানে কালো বা বিভিন্ন হচ্ছে ভারী টাইপের কালার বা ডিপ কালার, এসব কালারে কিন্তু গরম বেশি লাগে।
তো যার জন্য হচ্ছে আমি হালকা কালারই বানিয়েছি গরমের মধ্যে। আর বাচ্চাদের সবসময় হালকা কালার ড্রেস পরলে কিন্তু বেশি সুন্দর লাগে। তো আমি ভিডিওটা করতে করতে মাঝখানে কারেন্ট চলে গেছে এবং কারেন্ট যা অবস্থায় শুধু আমি মোবাইলের আলো দিয়েই ভিডিওটা করেছি, হয়তোবা অতটা সুন্দর আসেনি, তারপরও আমার মনে হয় মোটামুটি যতটুকু এসেছে আপনারা বুঝতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।